বাঁকুড়ার ময়রাবাঁধ এলাকায় রেলের আন্ডারপাস নির্মাণ কার্য নিয়ে দীর্ঘদিন টালবাহানার ফলে আন্ডারপাস রাস্তা সম্পূর্ণ হয়নি। রেলের সেই আন্ডারপাস রাস্তা সম্পূর্ণ করার দাবিতে গণ অবস্থান ও বিক্ষোভ গ্রাম অধিকার সমন্বয় মঞ্চের পরিচালনায় এলাকার ছাত্রছাত্রী ও গ্রামবাসীদের। গত এক বছরেও শেষ হয়নি রেলের আন্ডারপাস। এর ফলে সমস্যায় পাঁচটি পঞ্চায়েত এলাকার গ্রামবাসী থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও। এই আন্ডারপাস সম্পূর্ণ না হওয়ার ফলে নানান কাজে বাঁকুড়া শহরে যেতে সমস্যায় পড়ছে ওই শানবাঁধা, বিকনা, নড়রা, শান্তর ও কুষ্টিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন। এ বিষয়ে গ্রামের বাসিন্দাদের দাবি, আমাদের প্রধান রাস্তা যেটা অহল্য বাই রোড নামে পরিচিত, সেটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। যাতায়াত করতে আমাদের খুবই সমস্যা হচ্ছে। এর আগে কাজ শুরু হয়েছিল, কিন্তু অজানা কারণে এই কাজ বর্তমানে স্থগিত হয়ে আছে। আমাদের দাবি, এই রাস্তা যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ করতে হবে।
আমাদের ঘোষিত কর্মসূচি এটা আমাদের প্রচারের কয়েক মানে কয়েকদিন ধরেই প্রচার এটা আমরা চালাচ্ছি, বিভিন্ন মাইকে হবে বিভিন্ন এলাকায়। এবং দেখা যাচ্ছে যে প্রথমবারে যেসব মানুষরা সংগঠিত হয়েছিল, হ্যাঁ, এখন প্রচারের ফলে মানুষের যে যে দুর্ভোগটা, এই দুর্ভোগের ফলে মানে যন্ত্রণাটা আরও বেড়ে গেছে এবং মানুষ আর কি আরও কাছে আসতে চাইছে। আমরা যেভাবে আগে যারা মিটিংয়ে ডাকতাম আর কি, আমরা ছাড়া এখন কি যেখানে আমরা মিটিং ডাকছি সেখানে অনেক অনেক মানুষ চলে আসছে। তারা অবিলম্বে আর কি পাবলিক তারা অবিলম্বে সমস্যাটা সমাধান চাইছে। এটা কিন্তু যেহেতু মাস সংগঠন, এটা তো সংগঠিত কোনো ইয়ে নয়, কিন্তু মাসরা চাইছে যে অবিলম্বে এটা একটা সমস্যা সমাধান। এটা বিশাল একটা জীবন যন্ত্রণা, হ্যাঁ, এটা কোনো মানে আমাদের কাছে একটা দুর্ভোগের ব্যাপার আর কি। একটা বছর ধরে আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত আমাদের বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ছাত্রছাত্রীরা একটু সন্ধ্যা হলে টিউশনি পড়ে আসলে এখানে অন্ধকার, কোনো এই যে সবচেয়ে আর দুর্ভোগ যে হসপিটাল নিয়ে যায় প্রসূতি মাগুলো, তারও কোনো রাস্তা নেই। এখানে আপ ডাউন, ওধারে ঘুরে ঘুরে আপ ডাউন, তার কোনো রাস্তা নেই। মানে আমাদের এখানটা অনেকটা অন্ধকার হচ্ছে না, আফ্রিকার মতো হয়ে গেছে।
কাজ চালু হচ্ছে রাস্তা। আপনারা যদি না হয় তাহলে কি করবেন?
যানবাহনের উপযোগী রাস্তা চাই, যানবাহনের উপযোগী রাস্তা চাই। টালবাহানা মানছি না, মানব না। রাস্তার কাজ হচ্ছে না কেন প্রশাসন জবাব দাও। রাস্তার কাজ হচ্ছে না কেন প্রশাসন জবাব দাও। রাস্তা চাই, মা রোগীদের স্বার্থে অবিলম্বে রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। রোগীদের স্বার্থে অবিলম্বে।
অবস্থান বিক্ষোভ বলতে দীর্ঘদিন ধরে আমরা একটা টাইম সহ্য করে চলেছি, কিন্তু আমাদের যেটা প্রধান রাস্তা, যেটা মানে অহল্যাবাই রোড নামে পরিচিত ছিল, তো সেটা দীর্ঘদিন ধরে এইরকম অবস্থায় পড়ে রয়েছে যেটা পারাপার করা চলছে না। কিছুদিন আগে একটু কাজ আরম্ভ হয়েছিল, সেই কাজটা কোনো হয়তো বিশেষ কারণে হয়তো স্থগিত হয়ে আছে। তারপর আমরা বিভিন্ন কারণে রাস্তার দাবি নিয়ে সব প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, কিন্তু তো মানে তারা এই ব্যাপারে নির্বিকার হয়ে আছেন। তো এই।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির report, ninety nine news Bangla.